আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি পি ব্লকে। পি ব্লকের একটা একেবারেই শেষ সীমানায় নদীর কাছাকাছি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে পি ব্লকের যে বালু নদী, সেই বালু নদীর উপর যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটি সেই ব্রিজ। এটা পি ব্লকে, আর নদীর ওই পারটা পি এক্সটেনশনে। আর পি ব্লকের যে সকল সম্মানিত মালিকগণ আছেন, যারা ল্যান্ড বিক্রি করতে চাচ্ছেন, দেশে এবং প্রবাসে যারা আছেন, তারা দেরি না করে সরাসরি যোগাযোগ করুন। আমাদের ভিডিওর উপর যে সকল নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে যে সকল ইমো, হোয়াটসঅ্যাপ, বিপ যে সকল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি সেই সকল নাম্বারে কল করলে কিন্তু 24 ঘন্টার মধ্যে এনি টাইমে আমাদের কল রিসিভ করা হয়। তাই আর দেরি না করে আপনারা সকল তথ্য শেয়ার করতে পারেন। যদি বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন এবং যদি ক্রয় করতে চান তাহলে কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের এই চ্যানেলটা কিন্তু দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। প্রপার্টি বাই অ্যান্ড সেল কিন্তু আস্থা অলরেডি কিন্তু অর্জন করে ফেলেছে আপনাদের, কারণ নিয়মিতই কিন্তু আমরা কাজ করে আসতেছি এবং কোনো প্রকারের বিভ্রান্তি হয়রানিমূলক তথ্য শেয়ার না করার মাধ্যম দিয়ে আপনাদের সহায়তায় নিয়োজিত প্রপার্টি বাই অ্যান্ড সেল। তো যারা এখন পর্যন্ত প্লট বিক্রি করবেন, কোনো ভালো মাধ্যম পাচ্ছেন না, তারা কিন্তু সরাসরি আমাদের কাছে সাথে যোগাযোগ করে আপনাদের প্লট কিন্তু বিক্রি করতে পারবেন একদম 100% মার্কেট প্রাইসে, চ্যালেঞ্জ মার্কেট। কোনো প্রকারের কম বা বেশি এখানে গ্যাপ থাকবে না, বেশি একটা গ্যাপ থাকবে না। আপনার স্বচ্ছতা রেখে আমরা কাজ করে থাকি। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। পি ব্লকে যাদের প্লট আছে 5 কাঠা, 3 কাঠা, 10 কাঠা, যে কোনো সাইজের প্লটই আপনারা আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা পি ব্লক, নদীর ওই পারটা হচ্ছে জলসিঁড়ি, জলসিঁড়ির এটা মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা একেবারে শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে পি এক্সটেনশনে যাওয়ার যে 100 ফিটের যে রোডটা গেছে আপনার পি এক্সটেনশনে জলসিঁড়িতে, এটা সেই বালু নদীর উপর ব্রিজটা। এটা হচ্ছে বর্তমান প্রাইস, বর্তমান অবস্থা, পি ব্লকের বর্তমান অবস্থা।